নমস্কার বন্ধুরা, বাংলা বার্তায় আপনাদের স্বাগত। সাম্প্রতিককালে কেন্দ্র সরকার কর্পোরেট মন্ত্রক একটা চাঞ্চল্যকর তথ্য সামনে আনলো এই পশ্চিমবঙ্গ নিয়ে। তো আমরা তো জানি বাংলায় কি বিপুল পরিমাণে বেকারত্ব বেড়ে গিয়েছে বা কাজের অভাব, শিল্পের অভাব, শিল্পের কারণে মানুষ দিনের পর দিন বেকার হয়ে রয়েছে। তো প্রশ্ন তো এটা বারবার তোলা হয়, রাজ্যে শিল্প কেন আসছে না? এবং এরকম একটা বিরোধীদের পক্ষ থেকে অভিযোগ তোলা হয়েছে বর্তমান রাজ্যের শাসক ভাতাতে বিশ্বাসী, ভাতা দিচ্ছেন কিন্তু চাকরি দিচ্ছেন না। তো এরকম একটা প্রশ্ন আসে যে নন্দীগ্রামের যে টাটা টাটা চলে যাওয়া বা শাসক দলের সুপ্রিমো তৎকালীন সময় যে টাটাকে বিতাড়িত করেছিলেন, এটা নিয়েও বারংবার বিরোধীরা কাঠগোড়ায় তোলেন শাসক দলের সুপ্রিমোকে। কখনো বা শাসক দলের সুপ্রিমো বলছেন যে তিনি আর টাটাকে তাড়াননি, এরকমও স্টেটমেন্ট সামনে এসেছে। তো এই যে রিপোর্টটা বিতর্কে একটা নতুন মাত্রা যোগ করেছে। তো এই যে রিপোর্ট বিভিন্ন সংস্থা নিয়ে, যে সমস্ত সংস্থা এই পশ্চিমবাংলায় টিকতে পারেনি, কার্যত এখান থেকে পাততাড়ি গুটিয়ে চলে গিয়েছে, সেখানে সংখ্যাটা রয়েছে হাজারে। সেই বিষয়ক একটি রিপোর্ট বিজেপি সাংসদ সমিক ভট্টাচার্য রাজ্যসভায় পেশ করেন এবং সেখান থেকে তিনি এই সমস্ত তথ্যগুলো উত্থাপন করেন যে গত পাঁচ বছরে কত সংস্থা এই রাজ্য ছেড়ে অন্য রাজ্যে চলে গিয়েছে, সেখানে সংখ্যাটা রয়েছে হাজারের। এবং দু হাজার উনিশ থেকে চব্বিশ সালের মধ্যে কতগুলি সংস্থা বাংলা ছেড়েছে এবং কেন ছেড়েছে সেই বিষয়েও প্রশ্ন তোলা হয়। প্রশ্ন তোলে সমিক ভট্টাচার্য। সাথে তিনি এই বিষয়ে প্রশ্ন তোলেন যে বাংলায় কাজের পরিবেশ নেই, যখন বেকারত্ব হু হু করে বাড়ছে সেখানে কাজের কোনো পরিবেশ নেই। বিশ্ব বাণিজ্য সম্মেলনে সেই যে রাজ্যের উপস্থিতি, সেটা তো শুধুমাত্র একটা প্রতীকী, কিন্তু বাস্তবে এখানে শিল্প অথবা বিনিয়োগ টিকে থাকতে পারছে না, বেকারত্ব বেড়েই চলেছে। কেন হচ্ছে এগুলো? তবে শাসক দলের তরফে এর পাল্টা প্রতিক্রিয়া দেওয়া হয়েছে এবং অবশ্যই কুণাল ঘোষ এরকম একটা পরিবেশের মধ্যে এরকম একটা রিপোর্ট নিয়ে বলবে না বা মুখ খুলবে না তা কি হয় নাকি? তিনি বলছেন এই সমস্ত তথ্য গাঁজা কুড়ি এবং তিনি বলছেন করোনার সময়ে সারা দেশেই শিল্পক্ষেত্রে সংকট তৈরি হচ্ছিল, কার্যত সেরকম বাংলাতেও তৈরি হয়েছে।